খানের নেতৃত্বে 4 লক্ষ।
রত্না এই কথা বলেছে বললে বলেছে হয়তো, আমি জানি না, এই ধরনের কথা বলাও আমার মনে হয় সমীচীন না, জেনে শুনে বলা উচিত। ৪ লক্ষ টাকা দেওয়া হয় তার পরিবারকে এবং নেতৃত্বে শাকিব খানই আছে।
কি বুঝলেন শিবা শানু ভাই যে কথাগুলো বলছে যে রত্না তুমি না জেনে শুনে যে কথাগুলো বলো, একটার পর একটা কথা তুমি মোহে আহে আর কথা বলে দাও। শাকিব খান এমন একজন অভিনেতা, এমন একজন মানুষ, সে মানুষকে উপকার করার জন্য ব্যস্ত থাকে। কিন্তু অনেক পরিচালক প্রযোজক যার সাথে ভিটনামি করছে শাকিব খান, সেটা তাদের উষ্টমী, তারা শাকিব খানের কথা শোন নাই বা শাকিব খান শিডিউল নিয়ে বা তারে বলছে আমি অমুক জায়গা শুটিং করবো, সে যদি কথার কথা শেষ মালয়েশিয়া শুটিংয়ের কথা বলে যদি এখন শুটিং করায় তাই কক্সবাজার, তাহলে তার সাথে তো ঝামেলা করবেই। এটা হচ্ছে মূল কথা। শাকিব খানের মূল হচ্ছে এই উদ্দেশ্য, তুমি যেটা বলবা সেইটা করবা, তুমি সেইটা না করলেও সে যদি 20 বলো 19 তো করবা, 18 তো করবা, 15 করবা, সেই জায়গায় যদি 20-এর জায়গায় যদি 10 করো তখন এই সমস্যাগুলো বাজে এই জায়গায়। আর এই যে রত্না যে কথাগুলো বলছে যে শাকিব খান কেন দেখতে যায় নাই, শাকিব খান অমুক কয় নাই তমুক কয় নাই, শাকিব খান কেন স্টান্টম্যানকে দেখতে যায় না হাসপাতালে, এই সমস্ত মূর্খর মতন কথা যদি বলে, একজন মেগাস্টার কিভাবে একটা হাসপাতালে যাইবে? হাসপাতালে গেলে ও জায়গা কি হবে? ও জায়গায় এত হাজার হাজার মানুষ কাছাই যাবে সবাই শাকিব খানের দেখার জন্য। এই কথাগুলো কেন খুঁজে খুঁজে বের করা, আমরাও বের করছি বা কেন আপনাদের নিয়ে ভিডিও আকারে বলতেছি, কেননা এই শিবা শানু ভাই গত 2 দিন আগে একটা সাক্ষাৎকার দিছে নেক্সটাস টিভি যিনি, ওইখানে একটা সাক্ষাৎকার দিছে, সেটা আমাদের জন্য ভালো লাগার মুহূর্তগুলো, সেটা সত্যি এই যে মানে অসাধারণ কথাগুলো সে বলছে এই জায়গায়। এই সাক্ষাৎকারটা দেখলে পরে আপনারা অনেক কিছু খোলাসা পেয়ে যাবেন। শাকিব খান যেভাবে তার ভক্তদের ভালোবাসে, সেরম যারা বিপদে পড়ে তারও পাশে দাঁড়ায়, কিন্তু শাকিব খান সেটা কেউ বলে কয়ে যে আমি দাঁড়াইছি এই হচ্ছে ঢোলপিটেই বেড়ায় না শাকিব খান। সেটা শিবা শানু শাকিব খানের বন্ধু হিসেবে সে প্রকাশ করে দিল যে আমার বন্ধু সে আগে থেকেই কথা কম বলে, সে মানুষকে ভালোবাসে, মানুষকে উপকার করে, কিন্তু ডাইনাত যদি দেয় পাওয়া তো জানে না শাকিব খান। শাকিব খানের লোক দিয়ে পাঠাই দেয় যে এইটা শাকিব ভাই পাঠাইছে। এই বিষয়টা সত্যিতে আমাদের কাছে ভালো লাগছে। আর শিবা শানু ভাই এরকম উচিত জবাব দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যেটা করে দেখাইছেন এটা সত্যি স্যালুট জানাই আপনাকে যে সাকিবিয়ানদের পক্ষ থেকে আপনি যে কাজটা করছেন শাকিব খানকে নিয়ে, আপনি প্রায় 40 মিনিট সাক্ষাৎকারে আপনি প্রায় অর্ধেকই শাকিব খানকে নিয়ে কথা বলছেন। এই কথাগুলো সবকটা কথা আমাদের বুকে দাগ কাটার মতন কথাগুলো বলছেন, এটা আমাদের জন্য সত্যি ভালো লাগার উৎসাহ দেয়। আপনার মতন একজন অভিনেতা, আপনি একজন বাংলাদেশে এখন যে ভিলেন আছেন মিশা ভাই, তারপরেই আপনার স্থান। আপনি এইভাবেই সত্যি কথা বলবেন, আপনার পাশে আমরা সবসময় আছি, আপনাকেও শাকিব খানের ছবিতে আমরা চাই, এইটা হচ্ছে মূল কথা। কিন্তু আপনি যদি ওই ভুলভাল কথাবার্তা আর বলবেন না। এই যে মুরব্বীরা যারা আছে তাদের মাথা গন্ডগোল হয়ে গেছে সব কিছু, এইটা নিয়ে তারা পড়ে থাকে। তারা এই শিডিউল নিয়ে কথা বলে, হ্যাং নিয়ে কথা বলে, এই কেন কাটাকাটি করবে ছবিতে, এই গল্পতে ইয়া করবে কা, ওয়া করবে কা, এই তারা এগুলো নিয়েই পড়ে থাকে। কিন্তু আপনি সত্যি সত্যি সঠিক কথাগুলো বলছেন। তাছাড়া আর কথা বলছেন যে কেননা মেগাস্টার শাকিব খান সে পান্তা হয়ে গেছে ভাত, সেই পান্তা ভাত খেয়েও আপনি শাকিব খান শুটিংয়ে চলে গেছেন, নায়িকারা বসে আছে, যখন ভাত খাইতে গেছে তখন বলে যে তোমার জন্য বসে থাকবে, নায়িকা শর্ট রেডি, তারপর দুই এক গ্রস খেয়েই দৌড় দিচ্ছে শাকিব খান শুটিংয়ের জন্য। তখন শাকিব খানের এত চাহিদা ছিল না, তার জন্য এইটা করতে পারছে। আর শাকিব খান যদি এখন কিছু করে তাহলে তাদের চুলকানি উঠে যায়। তারা যে শাকিব খানের সাথে কত অন্যায় করছে, অনেক কিছু যে করছে, সেটা কেউ এটা নিয়ে কেউ কথা বলবে না। এইটা আর কি বলবো, নতুন পেজটা ফলো দিয়ে শেয়ার করে দেন এই কথাগুলো। শাকিব খানকে নিয়ে শিবা শানু যে কথাগুলো বলছে এটা নিয়ে আপনাদের কতটা এক্সাইটেড, কতটা খুশি, সে শিবা শানু ভাইকে আপনারা ধন্যবাদ জানাই দেন। তার পেজে সব জায়গায় কমেন্ট করেন যে আপনার প্রতি ভালোবাসা। এইরকমভাবেই বন্ধুর প্রতি বন্ধু ভালোবাসা রাখবেন, এটাই আমাদের আশা প্রত্যাশা, এটা আমাদের স্লোগান। মেগাস্টার শাকিব খান এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। ধন্যবাদ।